বেশি তেল গরমে ছাড়তে নেই, এটা আস্তে আস্তে হবে। ছেড়ে দিয়েছি, ছটা ছটা করে করব। একবার উল্টে দিয়েছি, লাল লালভাবে ভাজা হবে, লাল লাল আরেকটু লাল লাল হবে, তুলে নেব। আবার এগুলো ভেজে যা ছিল সব তুলে দিয়েছি আস্তে আস্তে। সবগুলো ভাজা হয়ে গেছে। এবার রস দিয়ে দেবো এর উপরে মিষ্টি চিনি শিরাটা করে রেখেছি আগে থেকে। চিনি শিরায় দিয়ে দিয়েছি। এবার একবার উল্টে দেবো। রস থেকে তুলে নিয়েছি, লবঙ্গলতিকা রেডি। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।